দেশে রিজার্ভের পরিমাণ কত, জানাল কেন্দ্রীয় ব্যাংক। প্রবাসী আয় বাড়ায় দেশের রিজার্ভের পরিমাণও বাড়ছে। এতে দেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়িয়েছে ২৫.৪৪ বিলিয়ন ডলারে। বৃহস্পতিবার ২৭শে মার্চ বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্যানুযায়ী চলতি মাসের ২-৭ তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ২৫৪৪০.৮৮ মিলিয়ন বা ২,৫৪৪ কোটি ৮ লাখ ৮০ হাজার ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ এখন ২০২৯৬.৯৩ মিলিয়ন বা ২,০০২৯ কোটি ৬৯ লাখ ৩০ হাজার মার্কিন ডলার। এদিকে চলতি মার্চের ২-৬ দিনে দেশে এসেছে ২৯৪ কোটি ৫০ লাখ ডলার রেমিট্যান্স। দেশীয় মুদ্রায় প্রতি ডলার ১২২ টাকা হিসাবে, যার পরিমাণ ৩৫,৯২৯ কোটি টাকা, যা দেশের ইতিহাসে কোনো এক মাসের সর্বোচ্চ। উল্লেখ্য, নিট রিজার্ভ গণনা করা হয় আইএমএফের বিপিএম ৬ পরিমাপ অনুসারে। মোট রিজার্ভ থেকে স্বল্পমেয়াদী দায় বিয়োগ করলে নিট বা প্রকৃত রিজার্ভের পরিমাণ পাওয়া যায়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.